নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আমার টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি আরো একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, যা আপনারা হয়তো কোথাও দেখেননি বা শোনেননি এবং খাননি। সেই রেসিপিটা আজকে আমি বানাতে চলেছি। আজকে আমি বানাতে চলেছি কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা। আপনারা কড়াইশুঁটির কচুরি খেয়েছেন, লাচ্ছা পরাঠা খেয়েছেন, কিন্তু কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা কখনো খেয়েছেন কি? খাননি। তার কারণ এটা অসম্ভব, কিন্তু সেই অসম্ভবকে আমি আজকে সম্ভব করব। তাহলে চলুন সেটা বানানো যাক এবং বানিয়ে খাওয়া যাক।
এই যে রেসিপিটার জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নেব, যেটা এর স্বাদকে 10 গুণ বাড়িয়ে দেবে। সেই মশলাটা হলো, দেখুন আমি কিছু গোটা মশলা নিয়েছি। এটা কিন্তু গোটা মশলাই লাগবে, গুঁড়ো মশলা দিয়ে কিন্তু হবে না। এটা আমি নিয়ে নিয়েছি গোটা ধনে এক চামচ, এক চা চামচ, এক চা চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, হাফ চা চামচ গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এটাকে কিন্তু আমি কড়া দেখুন বসিয়ে দিয়েছি গ্যাসে। এই শুকনো কড়াই দেখুন কিচ্ছু আমি কিন্তু দিইনি, শুকনো কড়াই জাস্ট এটাকে নেড়ে নেড়ে এই খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু ক্রাঞ্চি হওয়া পর্যন্ত ভেজে, এটাকে কিন্তু আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ক্রাঞ্চি হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আপনারা বুঝতেই পারবেন কতটা ভাজতে হবে। এটাকে নাড়ার প্রয়োজন আছে, নাহলে কিন্তু সবকটা মশলা সমানভাবে ভাজা হবে না। কিছুক্ষণ হতে দেবো আর নাড়বো, এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব, গুঁড়ো করে নেব। গুঁড়ো করে পাউডার করে নেব মিক্সিতে। দেখুন বন্ধুরা, আমি সুন্দর পাউডার করে নিয়েছি। এটা দিয়ে খুব সুন্দর ফ্লেভার আসছে, মশলার ফ্লেভারটা দারুণ আসছে। এই সিক্রেট মশলাটা কিন্তু আমার রেসিপির স্বাদটাকে আরও অনেক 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 গুণ বাড়িয়ে দেবে।
এবার আমি বানিয়ে নেব কড়াইশুঁটির পুরটা। তার জন্য নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, এটাকে আমি মিক্সির জারে দিয়ে আমি কিন্তু বন্ধুরা একটা টিপস হলো, কড়াইশুঁটি কখনো কিন্তু সেদ্ধ করে পুর বানাবো না, আমরা কিন্তু কড়াইশুঁটিটাকে ডাইরেক্ট কাঁচাই বেটে নেব। তার জন্য আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি। যতটা একবারে ধরবে ততটাই নেব, বেশি নেব না। এবার সামান্য একটু এতে জল দেব, আমি সামান্য একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না, সামান্য একটু জল দিয়ে কড়াইশুঁটিটা কিন্তু বেটে নেব। কড়াইশুঁটিটা বেটে নিয়ে আমি ফেরত আসছি। বন্ধুরা দেখুন, কড়াইশুঁটিটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, খুব কিন্তু মিহি করিনি, একটু সামান্য কষা রেখে আমি বেটে নিয়েছি। এবার এই কড়াইশুঁটিটা পেস্টটা দিয়ে আমাকে বানিয়ে নিতে হবে কড়াইশুঁটি টেস্টি পুর। তাহলে চলুন গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। বন্ধুরা এবার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এই কড়াইশুঁটির পেস্টটা। আপনারা কিন্তু সাদা তেলেও এটা পুরটা করতে পারেন, আমি সরষের তেলে করছি। আপনারা অনেক কড়াইশুঁটির কচুরির ভিডিও কিন্তু ইউটিউবে দেখেছেন বা অনেক জায়গায় খেয়েছেন বন্ধুরা, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল,
কড়াইশুঁটির লাচ্ছা পরাঠাটা কিন্তু একদমই আলাদা ধরনের একটা ইনোভেটিভ রেসিপি, এটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এটার বানানোটা যেমন একদমই আলাদা ধরনের, টেস্টটাও কিন্তু একদমই আলাদা নতুন ধরনের টেস্ট। ভিডিওটা সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন, তাহলেই সেটা বুঝতে পারবেন।
এরকম বিভিন্ন সুস্বাদু প্রচুর রেসিপির ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন বন্ধুরা। তার জন্যে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এরকম টেস্টি টেস্টি সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব একটু বিট নুন।
দিয়ে দেবো একটু সামান্য একটু 2 পিঞ্চ গরম মশলা, বেশি কিন্তু দেব না। আর দিয়ে দেবো বন্ধুরা আদা রসুন বাটা। বন্ধুরা আমি কিন্তু এখানে 1 কেজি কড়াইশুঁটি নিয়েছি। 1 কেজি কড়াইশুঁটির পেস্ট আমি এখানে করেছি। আর আমি কিন্তু এখানে আদা রসুন বাটাটা কিন্তু 2 টিস্পুন এতে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে আমার বানানো এই যে স্পেশাল
কড়াইশুঁটির লাচ্ছা পরাঠার স্বাদ
কিন্তু এই চূড়ান্ত স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখার অনুরোধ করছি আপনাদের কাছে। এটা আমার ভিডিওটা দেখে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি এটা। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ওই জন্যই আপনাদের বারবার করে বলছি, অন্যদের থেকে কিন্তু আমার রেসিপি অনেকটাই আলাদা। প্লিজ খেয়ে দেখবেন একবার, তাহলে বুঝতে পারবেন। আর আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা ওয়াচ করবেন। বারবার বলছি, আমার ভিডিওটা সম্পূর্ণটা ওয়াচ করবেন, নাহলে কিন্তু সেই স্পেশাল স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। এবার এটাকে ভালো করে কষতে হবে তেলেতে, মিডিয়াম হিটে, হাই হিট করবেন না বন্ধুরা, মিডিয়াম হিটে কিন্তু একটু কষতে হবে, কিছুক্ষণ একটু কষতে হবে, তাহলে এটা খুব ভালো টেস্টটা আসবে। বন্ধুরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচের একটু কম আমি দিলাম, বেশি ঝাল হয়ে যেতে পারে ওই জন্য। কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো।
এটা বন্ধুরা সেই ভাজা মশলার গুঁড়ো যেটা ভিডিওর প্রথমেই কিন্তু আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিয়েছি। এই ভাজা মশলার গুঁড়োটা এই রেসিপির জন্যে খুবই দরকার।
বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার চিনিটা আমি একটু মিশিয়ে নেব। বন্ধুরা এবার কিন্তু একটা খুবই দরকারি জিনিস এই পুরটায় অ্যাড করতে হবে, সেটা হলো ছাতু। আমি কিন্তু এতে প্রয়োজন মতো ছাতু অ্যাড করলাম। এবার ছাতুটাকে খুব সুন্দর করে এই কড়াইশুঁটির পুরটার সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার কড়াইশুঁটির পুর কিন্তু একদম রেডি। কত সুন্দর টাইট টাইট হয়ে গেছে দেখুন, একদম রেডি। এবার আমি গ্যাস কিন্তু অফ করে দেব। এবার অফ করে পুরটা আমি একটা জায়গায় ঢেলে নেব। এই প্লেটটার মধ্যে আমি পুরটা ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুরটা হয়েছে।
পুর বললো, আমি কিন্তু কখনোই এটা লেচির ভেতর পুর দেবো না। আর এটাকে কিভাবে লাচ্ছা পরাঠার স্তরে স্তরে অ্যাপ্লাই করব আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এই পুরটা, কড়াইশুঁটির পুরটা, এটাকে কিন্তু ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। তাহলে বন্ধুরা এবার দেখুন, এই যে পুরটা আমরা তৈরি করলাম, সেই পুরটাকে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এর কিছুটা অংশ আমরা নিয়ে নেব এই কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা তৈরির জন্য। এর থেকে কিছুটা পুর আমরা নিয়ে নিচ্ছি, আমার পুরোটা লাগবে না, খানিকটা পুর নিয়ে নিলাম। এবার এটাকে একটু প্রসেস করতে হবে। বন্ধুরা, এই যে পুরটা, এই পুরটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 1 চা চামচ দিলাম কিন্তু, এটা 1 চা চামচ ময়দা দিলাম। এবার ময়দাটা আমি পুরটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে বন্ধুরা আমরা দিয়ে দেব একটা ডিম। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই ডিমটাকে এই পুরটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের। এই যে ট্রিক্সটা দেখাচ্ছি বন্ধুরা, এখানটা কিন্তু আপনারা ভিডিও একদমই স্কিপ করবেন না, নাহলে কিন্তু কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা কিন্তু তৈরি হবে না। বন্ধুরা, এই লাচ্ছা পরাঠাটা যতটা খেতে ভালো হয় ততটাই কিন্তু দেখতে ভালো হয়। এটা দেখলেই জাস্ট আপনার খেতে ইচ্ছে করবে, সেটা আপনারা যখন বানাবো তখনই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমরা মেখে রেডি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এবার দেখুন নিয়ে নিয়েছি ময়দা। এই ময়দাটাকে আমি যেমন আমরা লুচি পরোটার ডো মাখি সেইভাবেই তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব ময়দায় কিছুটা জোয়ান। জোয়ান দিলে খেতে ভালো লাগে তাই আমি দিই।
দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন, আমার ময়দা অনুযায়ী আমি 1 টিস্পুন নুন দিলাম, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নুনটা দেবেন। এবার আমি এটা মিশিয়ে নেব, নুনটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি বন্ধুরা প্রয়োজন মতো সাদা তেল ময়ান। ময়ানটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, ময়ানটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে যেমন আমরা পরোটা বা লুচির ডো মাখি সেইভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা এরকম নরম করে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নিতে হবে। এরকম যেমন আমরা পরোটার লেচি করি সেরকমই মাপের লেচি আমি করছি। এইভাবে লেচি সবকটা আমি কেটে নেব এই ময়দা মাখাটা থেকে। সবকটা লেচি রেডি করে নিয়ে আমি ফেরত আসছি। তবে বন্ধুরা, আমি কিন্তু কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা বানানোর জন্য কখনোই কিন্তু আপনারা ভাবছেন হয়তো কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা মানে হয়তো যেমন করে আমরা এই লেচির মধ্যে পুর ভরি সেরকম হয়তো পুর ভরবো না। বন্ধুরা, আমি কোনো পুরই ভরবো না, আমি ডাইরেক্ট এই লেচিটাকে বেলবো। লেচি আমি চাটুতে রাখলাম, আমি তেল দিয়ে বেলবো। এইভাবে তেল লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি সুন্দর করে বেলে নেবো, যেমন আমরা গোল করে বেলি। গোল বা যেমন একটু বেঁকাচড়া হলেও ক্ষতি নেই, বেলে নেব। মোট কথা একটু নরম মাখাটা হয়েছে বলে আমার বেলাটা অত সুন্দর গোল হচ্ছে না, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, আমার বেলাটা হয়ে গেছে। এবার দেখুন এই যে পুরটা আমি করে রেখেছিলাম রেডি, এবার এই পুরটার কাজ। এবার আমি করব কি, এর ওপরে এই পুরটাকে বিছিয়ে দেব। এটা কিন্তু পাতলা করে বেছাতে হবে, হাতে করে চেপে চেপে যতটা সম্ভব পাতলা করে আমরা এই পুরটা বেছাবো। এবার পুর নেব আর পাতলা করে বেছাবো পুরো পরোটাটার ওপরে, যতটা সম্ভব পাতলা করব। এভাবে চেপে চেপে স্প্রেড করে দেবো। এইভাবে পরোটাটা সম্পূর্ণটা পুর দিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণটা কিন্তু আমি পুর বিছিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সম্পূর্ণ প্রসেসটা মন দিয়ে দেখবেন বন্ধুরা, এখানে কিন্তু একদম একদম স্কিপ করবেন না। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে নিচ্ছি।
এটা যদি আপনাদের কাছে পিৎজা কাটার থাকে সেটা দিয়ে কাটতে পারেন, খুব ইজি হবে ব্যাপারটা। ছুরি দিয়েও কাটলে কোনো অসুবিধা নেই, আমি তো ছুরি দিয়েই কাটছি। এইভাবে ধীরে ধীরে আমি এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ব্যাস, আমার সবকটা কিন্তু কাটা হয়ে গেল। এবার কি করব দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে এইভাবে রোল করছি। দেখুন, রোল করে নিলাম। এবার এটাকে যেদিকটা দেখুন শেষ হয়েছে এদিকটা দিয়েই আমি আর একটা রোল করতে শুরু করব। দেখুন, এই পরোটাটা একদম এক্সক্লুসিভ পরোটা বন্ধুরা। কোনো গেস্ট এলে তাকে যদি আপনি বানিয়ে দেন, সে কিন্তু খাবে পরে, আগে জিজ্ঞেস করবে কি করে বানিয়েছেন। এটা দেখতে বা খেতে এতটাই ভালো হয় যে এটা একটা স্ন্যাক্সও বলতে পারেন। আর খাস্তা মচমচে একদম পারফেক্ট স্ন্যাক্স কাম পরোটা। দেখুন, এইভাবে রোল করে নিচ্ছি। সবকটাকে আমি এইভাবে এর গায়ে রোল করে করে জড়িয়ে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, এই ধরনের ইনোভেটিভ এক্সক্লুসিভ রেসিপি আমার চ্যানেলের ছাড়া আপনারা কিন্তু কোথাও পাবেন না। তাই বলছি বন্ধুরা, অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো এত কষ্ট করে যে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই আপনারা প্লিজ আমার ভিডিওগুলো একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন, এই করতে করতে কিন্তু আমার সম্পূর্ণ পরোটার লেচিটা কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা স্তরে স্তরে পুর রয়েছে। এবার কিন্তু এটাকে আমি সুন্দর করে বেলবো। তার আগে বন্ধুরা আমি কিন্তু চাটু গরম করতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এটা তেল দিয়ে বেলবো না, এটা কিন্তু আমি ময়দা দিয়ে বেলছি। আপনারা ভাবছেন যা এত সুন্দর কড়াইশুটির সবুজ সবুজ স্তরগুলো সব সাদা হয়ে গেল। না বন্ধুরা, এটা যখন বেলার পর ভাজবো দেখবেন প্রত্যেকটা স্তর সবুজ আর সাদার এত সুন্দর স্তরগুলো হবে যে দেখলে আপনাদের দেখেই খেতে ইচ্ছে করবে।
এইভাবে সুন্দর করে বেলে নেব। যতবার ময়দার প্রয়োজন হবে সেই ময়দা দিয়ে দিয়ে আপনারা বেলবেন, নাহলে কিন্তু এই বেলাটা অতটা সুন্দর হবে না। তার কারণ এটা একটু ডেলিকেট জিনিস বন্ধুরা, একটু সাবধানে বেলতে হয়। এইভাবে দেখুন আমি বেলে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। একটু ময়দা দেবেন আর বেলবেন। যখনই দেখবেন স্টিক করছে তখনই ময়দা দিয়ে দেবেন, ভালো করে দিয়ে বেলে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি চাটুতে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন চাটুতে দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। হালকা সেঁকে নেব, নিয়ে তারপর আমি এতে তেল অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমি তেল অ্যাড করে দিচ্ছি এতে। একটু সেঁকা কিন্তু আমার হয়ে গেছে। এপিট ওপিট করে আমি ভেজে নেব। দেখুন এদিকটাও ভাজা ভাজা হয়ে এসছে। সুন্দর করে কিন্তু আমি এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আপনাদের গন্ধটা যদি আমি পাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কি জিনিস তৈরি হচ্ছে। দেখুন আমার উল্টো সাইডটা ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে একটু চেপে চেপে ভেজে নেব যাতে সম্পূর্ণটা ভাজা হয়। আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন, তাহলে সম্পূর্ণটা খুব ভালো ভাজা হবে এবং খাস্তা মচমচে আর দুর্দান্ত স্বাদের হবে এটা বন্ধুরা। এটা টেস্টের কথা আমি আর কিছু বলবো না, আপনারা বানালে তাহলেই বুঝতে পারবেন এটা টেস্টটা কিরম হবে। তার কারণ বলে কোনো কিছু সেই চূড়ান্ত পর্যায়টা কিন্তু বলে বোঝানো যায় না, নিজে না ফিল করলে আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর ভাজাটা হয়েছে দেখুন। আমি এটা প্লেটে তুলে রাখছি। এবার আমি বানিয়ে নেব আরো একটা। এটার উপরেও আমি ওইভাবে আগেরটার মতো পুর বিছিয়ে দেব।
এই যে রেসিপিটা বন্ধুরা, এটা কিন্তু একদম স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। এটা কিন্তু পুরোটা ফলো করে যদি আপনারা না বানান তাহলে কিন্তু এই জিনিস তৈরি হবে না, আর এরকম টেস্টও আসবে না। এটার মধ্যে একটুখানি বিশেষ কিছু ট্রিক্স এবং টিপসের ব্যাপার আছে। কিছু টিপস যেগুলো আমি বানাতে বানাতে আপনাদের বলছি, আর কিছু ট্রিক্স যেগুলো আমি বানাতে বানাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু সম্পূর্ণটা ফলো করে তবেই বানাবেন। দেখুন বন্ধুরা, আর একটারও আমি পুর বিছিয়ে নিয়েছি। এবার এটাকেও ওরকম আগেরটার মতো কেটে নেব। এইভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। ব্যাস, কাটা আমার কমপ্লিট। এবার আবার আগেরটার মতো রোল করতে শুরু করব। দেখুন এইভাবে আমি রোল করে নিচ্ছি। কোনো কঠিন কাজ নয় বন্ধুরা, আপনারা করলেই বুঝতে পারবেন যে আপনারাও পারবেন, কোনো অসুবিধে নেই। দেখুন এটাকেও ওপর ওপর জড়িয়ে জড়িয়ে সম্পূর্ণ লেচিটা দেখুন তৈরি হয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, যেদিকে মোড়াটা এই মুখটা শেষ হবে সেই দিক থেকেই কিন্তু, যেমন এইখানটা শেষ হলো এখান থেকেই কিন্তু আর একটাকে আমরা রোল করব, নাহলে কিন্তু খুলে যাবে। দেখুন হয়ে গেল। এবার একটু চেপে দেব, দিয়ে ভালো করে ময়দা দিয়ে আমরা কিন্তু এটা বেলবো, যাতে কোনোভাবে স্টিক করে না যায়। এটা কিন্তু একটু স্টিকি আছে, যাতে চাকির সঙ্গে স্টিক করে না যায়। এইভাবে ভালো করে ময়দা দিয়ে বেশি করে আমরা কিন্তু এটা বেলে নেব। দেখুন কত সুন্দর বেলাটা হচ্ছে। এগুলো দেখুন মাঝে মাঝে কত সুন্দর দেখা যাচ্ছে। বারবার বলছি বেশি করে ময়দা দিয়ে কিন্তু এটা একটু বেলবেন। দেখুন আরো একটা বেলা কিন্তু আমার হয়ে গেল। এটা আবার আমি চাটুতে দিয়ে দেবো ভাজার জন্যে।
দেখুন চাটুতে দিয়ে দিলাম, একটু সেঁকে নেব, নিয়ে তারপর আমি এতে তেল অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার একটা দিক কিন্তু হয়ে গেছে, এবার আর একটা দিক উল্টে দিচ্ছি। দেখুন এদিকটা হয়ে গেছে, এবার তেল দেবো। আমি কিন্তু এইভাবে তেল ছড়িয়ে দেব, সাইড থেকেও দেবো, ওপরেও দেব। আবার ওই সাইডটা হতে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, খাস্তা খাস্তা মচমচে করে। এইভাবে আমি এটা উল্টানোর সময় সাবধান বন্ধুরা, একটু ওয়েটই তো, সাবধানে উল্টাবেন। দেখুন কত সুন্দর ভাজাটা দেখতে হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকটা আরেকটুখানি হলে ভালো হবে, মাঝখানটা একটু ভেজে নেব। এবার মাঝখানটা চেপে চেপে আমরা ভেজে নেব। সম্পূর্ণটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার কিন্তু পরোটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবকটা পরোটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবকটা কড়াইশুঁটির লাচ্ছা পরাঠা আমি তৈরি করে নিয়েছি। দেখুন কি লোভনীয় দেখতে হয়েছে, আর গন্ধ যা সুন্দর বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, এই পরোটাটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন একদম খাস্তা, পুরো যেন স্ন্যাক্স একটা। তাহলেই দেখুন এই মুচমুচে কুড়মুড়ে পরোটাটা কতটা দুর্দান্ত। এই পরোটাটা কিন্তু আমি সার্ভ করেছি এই পেঁয়াজকলি আলুর একটা সুন্দর দুর্দান্ত তরকারির সঙ্গে। এই তরকারিটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। খুব শিগগিরই চলে আসছে এই রেসিপিটা আমার চ্যানেলে। তাই বলছি বন্ধুরা, এই যে পেঁয়াজকলি আলুর তরকারির সঙ্গে এই পরোটার অতুলনীয় টেস্টটা অবশ্যই আপনারা এনজয় করুন। কড়াইশুঁটির কচুরি আপনারা খেয়েছেন, কিন্তু কড়াইশুঁটির এই লাচ্ছা পরাঠাটার সুগন্ধ আলাদা, সুগন্ধ স্বাদ সমস্ত কিছুই আলাদা। একবার বানিয়ে ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটা কি দুর্দান্ত জিনিস এটা তৈরি হয়েছে। আপনাদের কল্পনাতেও আসবে না এটা কি কি সুস্বাদু জিনিস যে তৈরি হয়েছে, আপনাদের কল্পনাতে আসবে না। তাই বলছি বন্ধুরা, একবার ট্রাই করে অবশ্যই দেখুন, দেখবেন এর সুগন্ধে সারা বাড়ির লোক রান্না করে জড়ো হয়ে যাবে। তাই বলছি, এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন, আর কমেন্টে আমাকে অবশ্যই জানান যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ভালো থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।